Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিমধ্যে তোমাদের সিলেট বোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্র একশো পার্সেন্ট নির্ভুল এমসিকিউ সমাধান খুঁজছো। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্র একশো পার্সেন্ট নির্ভুল এমসিকিউ সমাধান দিব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে সামনে যতগুলো এক্সাম রয়েছে তার সলিউশন সবার আগে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাও। তো মূল টপিকে আসা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে রয়েছে সিলেট বোর্ডের এমসিকিউর প্রশ্ন। আর তোমাদের সিলেট বোর্ডের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে আর তোমরা সকলেই সিলেট বোর্ডের এমসিকিউ সমাধান খুঁজছো। তো গাইস, তোমাদের এমসিকিউ সমাধান কাজ খুব দ্রুত গতিতে চলছে, খুব শীঘ্রই তোমরা এমসিকিউ সমাধান পেয়ে যাবা। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে এমসিকিউ সমাধানের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাও। আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।